আশ্বিনের সন্ধ্যা, মণ্ডপে বাজছে ঢাকের তাল, আগমনীর সুর, বাগান ভরে গেছে শিউলি ফুলের সুবাসে, বাতাসে ছড়িয়ে আছে বাঙালির অমৃত আবেগ। এ সময় শুধু দুর্গাপুজোর নয়, এটি বাঙালির অনুভূতির সময়, বিশ্বাসের সময়। এ যে বাঙালির আশা ও শক্তির উৎসব। কিন্তু জানেন কি, এই উৎসবের শুরুতেই আছে একটি রহস্য, অকাল বোধন। যখন দেবতারা ঘুমায়, যখন পৃথিবী স্থির, সেই মুহূর্তে মা দুর্গাকে জাগিয়ে তোলা হয়। কারণ শক্তি নিদ্রায় থাকলেও বিপদ কখনো ঘুমায় না। নমস্কার বন্ধুরা, dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব সেই রহস্য যা রামচন্দ্রের রাবণবধের আগে শুরু হয়েছিল। কেন শরৎকালে দেবীর পূজা হয়? কেনই বা ষষ্ঠী তিথির সন্ধ্যায় মা দুর্গার পূজা শুরু হয়? অকাল বোধনের তাৎপর্যই বা কি? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। শাস্ত্রমতে মহাষষ্ঠীর দিনেই কৈলাস থেকে বাপের বাড়িতে আসেন মা দুর্গা। প্রাচীন শাস্ত্র অনুযায়ী দুর্গাপুজো কিন্তু বসন্তকালে হওয়া উচিত, কিন্তু ত্রেতাযুগে রামচন্দ্র যখন রাবণের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছিলেন, তখন তিনি শরৎকালে অর্থাৎ আশ্বিন মাসে মা দুর্গার পূজা করেছিলেন। এই পূজা আজও বাঙালির দুর্গাপুজোর ভিত্তি। তখন থেকেই ষষ্ঠীর দিনে বোধনের আচার শুরু হয়েছে। কিন্তু এই শরৎকালকে কেন অকাল বলা হয়? তার কারণ হলো সূর্যের দক্ষিণায়ন কালে দেবতারা ঘুমিয়ে থাকেন, তাই এই সময় পুজো করার আগে তাদের জাগ্রত করতে হয়। বোধন অর্থাৎ জাগ্রত, তাই এর নাম হলো অকাল বোধন। সংস্কৃত অকাল ও বোধন শব্দ দুটি বাংলা ভাষায় তৎসম শব্দ হিসেবে গৃহীত হয়েছে। অকাল শব্দের অর্থ অসময়, শুভ কর্মের অযোগ্য কাল বা অনুপযুক্ত সময়। অন্যদিকে বোধন শব্দটির অর্থ উদ্বোধন, নিদ্রাভঙ্গকরণ বা জাগানো। অকাল বোধন শব্দবন্ধটির অর্থ অসময়ে বোধন বা জাগরণ, অসময়ে দেবী দুর্গার আরাধনা। দেবী ভাগবত পুরাণ ও কালিকা পুরাণে বলা হয়েছে, রামচন্দ্র রাবণবধের আগে দুর্গাপূজা করেছিলেন। ব্রহ্মা দেবীকে জাগিয়ে পূজা শুরু করেছিলেন। কালিকা পুরাণে বর্ণিত হয়েছে যে পূর্বে রামের প্রতি অনুগ্রহ করে রাবণ বধে তাকে সাহায্য করার জন্য ব্রহ্মা রাত্রিকালে এই মহাদেবীর বোধন করেছিলেন। এটাই অকাল বোধন, দেবীকে জাগ্রত করে শক্তিকে অনুপ্রাণিত করা। এরপর সপ্তমীতে দেবী প্রবেশ করেন, অষ্টমীতে রাম রাবণের মহাযুদ্ধ হয়, নবমীর সন্ধ্যায় রাবণ নিহত হয় এবং দশমীতে উদযাপিত হয় বিজয় উৎসব। এই ক্রম আজও বাংলার দুর্গাপুজোয় প্রতিফলিত হয়ে চলেছে।
মহাষষ্ঠীর সন্ধ্যায় বোধন, সপ্তমী থেকে দশমী পর্যন্ত দেবীর আরাধনা, সবই একটি শক্তি জাগরণের প্রক্রিয়া। অকাল বোধনের মাধ্যমে দেবতাদের জাগিয়ে পূজা নিবেদন করেন রামচন্দ্র। সেই থেকেই ষষ্ঠীর দিনে বোধনের রীতি চলে আসছে। প্রথমে কল্প আরম্ভ প্রক্রিয়াটি শুরু হয় সকালবেলাতেই। সকল শাস্ত্রীয় রীতিনীতি মেনে পূজা যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় সেজন্যই এই আচার। ঘট ও জলপূর্ণ তাম্রপাত্র মণ্ডপের এক কোণে স্থাপন করে দুর্গা ও চণ্ডীর পূজা করা হয়। এরপর দেবীর বোধন অর্থাৎ দেবীকে জাগরিত করা হয়। তারপরেই হয় অধিবাস এবং আমন্ত্রণ। বোধনের পর বিল্ব শাখা দেবীকে আবাহন করা হয়। রীতি হল অশুভ শক্তিকে দূর করার জন্য ঘটের চারিদিকে তীরকাঠিতে লাল সুতো বেষ্টন করা হয়। এরপর আমন্ত্রণ প্রক্রিয়া। এভাবেই মহাষষ্ঠীর আচার শেষ হয়। বোধন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল বোধ এর অনর্ধাতু অর্থাৎ জাগ্রত করা। অপরা জগতের ধী শক্তি দিয়ে পরাজাগতিক মহাশক্তিকে বোধিত্বে অর্থাৎ জাগ্রত অবস্থায় অধিষ্ঠিত করা, প্রতিষ্ঠিত করা। অপরপক্ষে দুর্গাপূজার বিধিসম্মত সময়কাল হল হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাস, যে পূজা বাসন্তী পুজো নামে পরিচিত। হিন্দু পুরাণে উল্লেখিত হয়েছে রাজা সুরথ ও সমাধি বৈশ্য দুর্গাপূজা করেছিলেন বসন্তকালেই। ব্রহ্মবৈবর্ত পুরাণ গ্রন্থে রয়েছে রাজা সুরথ চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী ও নবমী তিথিতে শাস্ত্রবিধিমতে দেবী দুর্গতি নাশিনীর পূজা করেছিলেন। বসন্তকাল উত্তরায়ণের অন্তর্গত। উত্তরায়ণে দেবতারা জাগ্রত থাকেন বলে বাসন্তী পূজায় বোধনের প্রয়োজন হয় না। কৃত্তিবাসী রামায়ণের কাহিনী অনুসারে লঙ্কা থেকে সীতাকে উদ্ধারের জন্য রাম রাবণের অবশ্যম্ভাবী যুদ্ধ। সেখানে রাবণকে বধ করার জন্য রামচন্দ্রকে দেবীর শরণাপন্ন হতে হয়। দেবাদিদেব মহাদেবকে কঠোর তপস্যায় তুষ্ট করে রাবণ বর লাভ করেছেন। আবার যুদ্ধক্ষেত্রে মহাকালী স্বয়ং রাবণকে নিজের কোলে স্থান দেন। এহেন রাবণকে বধ কি করে করা সম্ভব? রাম পড়লেন দুশ্চিন্তায়। দেবতারা প্রজাপতি ব্রহ্মার শরণ নিলেন। তখন মহামায়া একাক্ষরী আদ্যা দেবী মা দুর্গা সমাধি নিদ্রায় নিদ্রিতা। ব্রহ্মা স্বয়ং তার পূজা করে তাকে তুষ্ট করে উপায় জিজ্ঞাসা করলেন। দেবী বললেন, রামচন্দ্রকে বোধন করতে বলো, তবেই রাবণকে বধ করার জন্য তিনি রামকে সাহায্য করবেন। রামকে দেবীর নির্দেশের কথা বললেন ব্রহ্মা ও ইন্দ্র। যদিও সময়টা শরৎকাল। রামচন্দ্র নিজের হাতে দেবী দুর্গার মূর্তি তৈরি করে পূজা করলেন। অকালে বা অসময়ে প্রকট হওয়ার জন্য দেবী দুর্গার আরাধনা করলেন। ব্রহ্মা স্বয়ং দুর্গার বোধন পুজো করেন। পুজোর প্রারম্ভে স্বয়ং প্রজাপতি পদ্মযোনি ব্রহ্মা দেখেছিলেন সাগরের বালুকা বেলার অনতি দূরে গভীর অরণ্যের প্রান্তসীমায় একটি বিল্ব বৃক্ষের নিচে একটি আট থেকে দশ বছরের বালিকার আপন মনে খেলছে। ব্রহ্মা ধ্যানস্থ হয়ে জানলেন সেই বালিকাই স্বয়ং গৌরী।
ব্রহ্মা চোখ মেলতেই সেই বালিকা ওই বিল্ব বৃক্ষে লীন হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে ব্রহ্মা স্থির করলেন দেবী দুর্গার সেই বোধনের পূজা অর্চনা হবে ওই বিল্ব বৃক্ষের নিচেই। তাই আজও দেবী বোধনের পূর্বে বিল্ব শাখা বা বিল্ব বৃক্ষকে পূজা করে তা প্রতিষ্ঠিত করতে হয় দেবীর মৃন্ময়ী বিগ্রহের মহাঘটে। শুরু হয় বোধনের আরাধনা, বেজে ওঠে শঙ্খ ও ঢাক। তাই বোধন হল মহাপুজোয় দেবী মা দুর্গার প্রারম্ভিক আবাহন, যা প্রাগৈতিহাসিক যুগ থেকে পরম্পরাগতভাবে প্রবহমান। বসন্তকালের সঙ্গে ত্রেতা যুগে যুক্ত হল শরৎকাল, অর্থাৎ অকালে হল দেবীর বোধন। তাই এই হল অকাল বোধন। চণ্ডীতে বর্ণিত আছে, সুরত রাজা যেমন মাটির প্রতিমা গড়ে দুর্গার পূজা করেছিলেন, ঠিক তেমনই শ্রীরামও স্বহস্তে গড়েছিলেন মাটির প্রতিমা। আপনি গড়িলা রাম প্রতিমা মৃন্ময়ী। ষষ্ঠীর সন্ধ্যায় বেলগাছের তলায় দেবীর বোধন হল। অধিবাসের সময় রাম নিজ হাতে বাঁধলেন নবপত্রিকা। সাহান্য কালেতে রাম করিলেন বোধন, আমন্ত্রণ অভয়ার বিল্বা অধিবসন। আচারেতে আরতি করিলা অধিবাস, বান্ধিলা পত্রিকা নব বৃক্ষের বিলাস। সপ্তমীর সকাল থেকে শুরু হল বেদবিধি অনুসারে পুজো। অষ্টমীর দিনও সেই পূজা চলল। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে রাম করলেন সন্ধি পুজো। প্রতি রাত্রেই চণ্ডীপাঠের সঙ্গে নৃত্যগীত চলতে থাকল। নবমীর পূজার সময় দেবীর দর্শন পেলেন না রাম। তখন বিভীষণ উপদেশ দিলেন, নীল পদ্ম দিয়ে পূজা করুন, তাহলেই দেবী সন্তুষ্ট হবেন। কিন্তু নীলপদ্ম ছিল দুর্লভ, দেবতারাও তার অবস্থান জানতেন না। পৃথিবীতে কেবলমাত্র দেবীদহ নামে এক হ্রদে সেই নীলপদ্ম পাওয়া যায়, যা লঙ্কা থেকে বহু দূরে, প্রায় দশ বছরের পথ। শুনে হনুমান নিমেষে উড়ে গেলেন দেবীদহে, নিয়ে এলেন একশো আটটি নীলপদ্ম। কিন্তু দেবী দুর্গা ছলনা করে একটি পদ্ম লুকিয়ে রাখলেন। তবু রাম হাল ছাড়লেন না। তিনি সংকল্প করলেন, একটি পদ্ম না থাকলে আমার নিজের চোখ দেবীর পদতলে অর্পণ করব, আমার চোখও তো নীল পদ্মেরই মতো। তখনই ঘটল অলৌকিক ঘটনা। রাম নিজের চোখ নিবেদন করতে উদ্যত হলে দেবী কাত্যায়নী স্বয়ং তার হাত ধরে বললেন, করো কি করো কি প্রভু জগত গোসাই, পূর্ণ তোমার সংকল্প চক্ষু নাহি চাই। দেবী তার ভক্তির কাছে পরাজিত হলেন। বাধ্য হয়ে রামকে রাবণবধের বর দিলেন। দেবীর আশীর্বাদ যাওয়ার আগে দেবী বললেন, অকাল বোধনে পূজা করিলে তুমি দশভুজা, বিধিমতে করিলা বিন্যাস, লোকে জানবার জন্য আমারে করিতে ধন্য, অবনীতে করিলে প্রকাশ। অর্থাৎ হে রাম, তুমি অকাল বোধনে পুজো করে আমাকে প্রকাশ্যে এনেছ। তোমার পূজার ফলেই লোকেরা যুগ যুগ ধরে শরৎকালে দুর্গাপুজো করবে। এরপর রামচন্দ্র দশমীর দিনে পূজা সমাপ্ত করে প্রতিমা বিসর্জন দিলেন। তারপরেই ঘটল মহাকাব্যিক ঘটনা, রাবণের বধ। রামচন্দ্রের দুর্গাপুজোর এই ইতিহাস বাল্মীকি রামায়ণে নেই, আছে দেবী ভাগবত পুরাণ ও কালিকা পুরাণে। কৃত্তিবাসের যুগে দুর্গাপুজো ছিল বাঙালির এক প্রধান উৎসব, আর সেজন্যই কৃত্তিবাস ওঝা রামচন্দ্রকে দিয়ে দুর্গাপুজো করালেন সনাতন বাঙালি পন্থায়। যেমন শ্রীরাম অসুর রাবণকে বধ করার জন্য মহামায়ার আশ্রয় গ্রহণ করেছিলেন, তেমনি আমরা প্রার্থনা করি মায়ের কাছে যেন তিনি আমাদের অন্তরের সমস্ত অসুর প্রবৃত্তিকে বিনাশ করেন, শুভ শক্তিকে জাগ্রত ও প্রতিষ্ঠা করেন। এই অসময়ের দেবীর বোধন হল শুভ অশুভের দ্বন্দ্বে মহাশক্তির জাগরণ। প্রকৃতপক্ষে বোধন মানে আমাদের মনের দৈবী শক্তিকে জাগ্রত করা, অন্তরের নীরব শক্তিকে প্রকাশ করা এবং জীবনের পথে সাহস, জ্ঞান ও শুভতার প্রবর্তন। চলুন এই অকাল বোধনের শক্তি আমাদের হৃদয়ে জাগ্রত হোক। মা দুর্গার আশীর্বাদে আমরা অসুরী প্রবৃত্তি অতিক্রম করে শুভ শক্তির পথ অনুসরণ করি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।